গাড়ি বহলে মামলা করে এবং যেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন যে বানিয়ে সেটা তাদের করে মামলা ছিল এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে চলে আসছি এবং আমাদের আজকে যে প্রদেশ করে ছিল মাদারীপুরি এবং শরীরপুর সেটি অবধি করা হয়েছে সেই আজকের এই ঘটনার কারণ বসু তো এই এই দোকানখন

আজকে গণপ্রথনের দিন করে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কিন্তু হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরালি আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা বহু পরিকল্পিত ভাবে আসলে গণপ্রত্যানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে এটা মেঘ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিন তারা চৌষট্টি জেলায়

সেই বিষয়েও আমাদের সমালোচনা হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই ফরিদপুরের পথসভা কালকে থাকবে আমরা সারা দেশে মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি গোপালগঞ্জের

যদি আমাদের লড়াই মুসিবাদের বিরুদ্ধে সেই লড়াই চলাচল রাখতে হবে আমরা আজকে এই প্রেসভূমি থেকে দাবি জানাচ্ছি পুরো ঘটনার সুস্থ তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যার চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং কর্মসূচিতে তদন্ত সাপেক্ষে বিচারে আওতায় আনতে